হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই পিএম সেন্টারে। কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। দেখুন আমাদের দিকে কত বৃষ্টি হচ্ছে, দেখেছেন? এক হাঁটু করে জল, কত বৃষ্টি হচ্ছে। আমাদের ঘরও কিছুটা বাকি আছে জল উঠতে, কতটা জল হয়েছে। আর আমরা এই দেখুন, তুমি ছাতা, এখনো বৃষ্টি পড়ছে, দেখলে? এক হাঁটু করে জল, এই অবস্থায় দেখুন জল যাচ্ছে ওই পারে। আমাদের পুকুর তো ডুবে গেছে। আর দেখাচ্ছি তোমাদের, এত পরিমাণে জল হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, কি অবস্থা, কি বৃষ্টি, কি বৃষ্টি। দেখুন আমাদের বাড়ি। এই কতটা জল হয়েছে দেখছেন? দেখুন প্রিয়াঙ্কা যাচ্ছে। কতটা জল হয়েছে বন্ধুরা দেখুন। আর এই দেখুন পুকুর, সব জল হয়ে গেছে, সব মাছ বেরিয়ে যাবে। আর এই দেখুন সব জল, কতটা করে জল, এই দেখুন সব জায়গাতে জল। পুকুর থেকে আমাদের সব মাছ বেরিয়ে যাবে, কত মাছ হয়েছে সব বেরিয়ে যাবে জানো। ওইদিকে কত জল, কত জল দেখছেন? তোমাদের দিকে কতটা জল হয়েছে বন্ধুরা জানাবেন। অনেক জল হয়েছে, এক হাঁটু করে জল। আমাদের তো সব মাছ বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা ঘরের ভিতরে জল ঢুকেছে, দেখুন কত জল হয়েছে। জল দেখেছেন? ঘরের ভিতর জল হয়ে গেছে, সব জল হয়ে গেছে, জল, কি অবস্থা, জল হয়েছে সব, সব জল ঘরের ভিতরে, সব জল হয়ে গেছে।